আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধুরা, আমি সবসময়ের জন্য নতুন নতুন বিজনেস আইডিয়া দিয়ে থাকি, তো তারই পরিপ্রেক্ষিতে আজকে অত্যন্ত চমৎকার একটি কোম্পানির ডিলারশিপ আপনি কিভাবে নেবেন সেটার ব্যাপারে সম্যক আমি ধারণা দিব। তো আসলে আপনারা সবাই জানেন যে প্রাণ আরএফএল গ্রুপ একটি আন্তর্জাতিক মানের কোম্পানি এবং সবাই এই কোম্পানির ডিলারশিপ নিতে চায়, কিন্তু ডিলারশিপ নেওয়ার সিস্টেমটা আসলে সবাই ভালো করে জানে না এবং এর কিছু নিয়মকানুন আছে। সেই নিয়মকানুনগুলো যদি ফলো করেন, সেই ফলো করেই কিন্তু আপনারা ডিলারশিপটা নিয়ে আপনারা কিন্তু লাভবান হতে পারেন। তো আজকে আপনারা অত্যন্ত আনন্দের সাথে আমি জানাচ্ছি যে আজকে আমি আরএফএল যে ডোর, আরএফএল গ্রুপের ডোর অত্যন্ত মানসম্মত নামকরা একটি কোম্পানি, সেই ডোরের যে ব্যবসা করে কিভাবে আপনারা লাভবান হতে পারে সে ব্যাপারে জানার জন্য আমি কোম্পানির একজন প্রতিনিধি আমার পাশে বসে আছেন জুয়েল ভাই। তো জুয়েল ভাই স্পষ্টভাবে সব কিছু বলে দিবেন, আপনারা A to Z ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখুন, তাহলে অবশ্যই সম্যক ধারণা পাবেন। জুয়েল ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। জুয়েল ভাই, একটা বিষয় কি, আমার বন্ধুরা যারা আমার এই চ্যানেলটা ভিজিট করে তাদের একটা প্রধান উদ্দেশ্যই হলো তারা আসলে নতুন নতুন বিজনেস আইডিয়া সম্পর্কে জানতে চায় এবং কোন কোম্পানির ডিলারশিপ কীভাবে নিবে সেটার ব্যাপারে একটা সম্যক ধারণা আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তো আমি আসলে প্রাণ আরএফএল এর আমি সৌভাগ্যবান যে আপনাকে পেয়ে গেলাম, যার মাধ্যমে আপনার মাধ্যমে আমার বন্ধুরা যারা এই আমার ভিডিওগুলি দেখেন তারা উপকৃত হলেও হতে পারে। তো আপনি কাইন্ডলি আমার একটি ব্যাপার আপনার বলবেন। প্রথমেই আমি শুরু করে আমার ভাইদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেন, তারপরে আমি শুরু করব যে আপনার কীভাবে কি করতে পারে সেটা আমি পরবর্তী বলবো।
আমার নাম মোহাম্মদ জুয়েল রানা, আমি আরএফএল কোম্পানির জব করি। আমি আছি আরএফএল ডেকোরা গ্রুপ, আমি ডোর নিয়ে কাজ করি।
জি, এখন ভাই একটা বিষয় কি, আমার বন্ধুরা যারা এই আরএফএল এই ডোরটা যারা নিয়ে ব্যবসা করতে চায়, তো তারা আসলে এই ব্যবসা করতে চাইলেই তো হবে না, ইচ্ছে থাকলেই হয় না, কারণ হলো অনেক কিছু নিয়মকানুন আছে। তো আমাকে কাইন্ডলি একটু বলবেন যে প্রথমে যারা এই ব্যবসাটা শুরু করতে চায় তারা কীভাবে শুরু করতে পারে?
আমাদের প্রথমত ব্যবসা আরএফএল ডোরের ব্যবসার সিস্টেম হচ্ছে, প্রত্যেক থানায় আমাদের একটা করে ডিলার সেট আপ করা থাকে।
জি,
এবং কেউ যদি ভালো বিজনেস করতে চায়, সেক্ষেত্রে আমরা একটা প্রতি থানায় একটা করে ডিলার সেট আপ করা থাকে এবং এখানে সেই ডিলারের কাছ থেকে রিটেলার হিসাবে তার কাছে মালটা ক্রয় করতে হবে
আচ্ছা।
এবং ক্রয় করতে হবে। ক্রয় করার পরে ও ডিলারের 100% মুনাফা বা লাভ নিশ্চিত করা লাগবে।
আচ্ছা।
এবং তা আমাদের যে থানায়, আমার প্রত্যেকের থানায় একটা করে রিটেলিং ডিলার সেটা পড়া লাগবে এবং এরপরে ওখান থেকে প্রত্যেক ওই থানার প্রত্যেক ইউনিয়ন পর্যায়ে আমার ডোরটা পৌঁছে দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, সেটা কি কোম্পানি কি দেখবে আপনাকে যে আপনি কি সেলসটা ঠিকমতো পূরণ করতে পারছেন কিনা, সেল টার্গেট ফিল আপ করতে পারছেন কিনা, এরকম কোনো সুযোগ কি কোম্পানি দেবে প্রথমে? কারণ সব ডিলার প্রথমেই নিলেও হয়তো সে সাকসেসফুল নাও হতে পারে। মানে বিষয়টা কি কোম্পানির সব কিছু
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা 50% যদি সে না করতে পারে, সেক্ষেত্রে তাহলে আমি সাপোর্ট দেবো।
আচ্ছা, কোম্পানির প্রতিনিধি অবশ্যই যায় আপনার মতো।
প্রতিনিয়তভাবে সাপোর্ট দেবো তারা আমি।
তাহলে আপনাদের মতো কোম্পানির লোক এসআর ম্যানেজার, এরিয়া ম্যানেজার সবাই থাকে আসলে কোম্পানি সাপোর্ট দেওয়ার জন্য।
জি, সব, জি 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 জি।
আচ্ছা, সেক্ষেত্রে আমার বন্ধুরা আসলে আপনি বললেন যে প্রতি থানায় একজন, তো একজন থাকলে তো আরেকজন পাবে না।
না,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার নতুন যারা আছে তারা পেতে হলে কি এই ডিলারশিপ, পুরানো ডিলারশিপ ছেড়ে দিলে তারপরে সেই স্থানটা দখল করতে পারে, নাকি কোম্পানি চাইলে এক থানায় সেলসের উপরে বাড়াইতেও পারে?
রিটেল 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 হিসাবে ব্যবসা করতে পারবে, রিটেল।
যে কেউ রিটেলে হতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, তা আমাকে একটু বলেন যে রিটেলার হতে কেমন কি টাকা লাগতে পারে?
রিটেল হিসাবে আমার ডিলার পয়েন্ট থেকে আপনি 5 পিস, 10 পিস, 15 পিস যে কোনো অ্যামাউন্টের মাল আপনি নিয়ে বিক্রি করতে পারবেন।
এটা কি তাহলে ডিলার রেটে কি সে পাবে?
হ্যাঁ, সেটা ডিলার রেটে পাবে।
ডিলার রেটেই পাবে।
জি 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 জি।
আচ্ছা, তাহলে ডিলারের সাথে রিটেলের পার্থক্য কি? ডিলার কি সুযোগ সুবিধা পাবে আর রিটেলার কি কোনটা কি পাবে?
ডিলার সিস্টেম হচ্ছে আপনার যে ডিলারটা যে মাল কেনে ক্রয় করে আর কি, যে ডিপি রেট আর কি, ডিপি যেটা ডিলার রেট, তো এই রেট থেকে তারা মালটা তারা ক্রয় করতে হবে, কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিপি রেটে তাহলে কি রিটেলের চেয়েও বেশি কম রেটে সে পায়?
হ্যাঁ, এখান থেকে আপনার যে বছর শেষে আপনার যে এক্সক্লুসিভ বা রিটেলিং হিসাবে, তো ইয়ারলি এক্সক্লুসিভের জন্য 1%, রিটেলিং জন্য 0.5%, পুরো 1.5% এটা ইয়ারলি শেষে বছরের শেষে এটা পাবে এটা।
আচ্ছা, যে রিটেলার সে 1% ওটা পাবে না, সে পাবে 0.5% যেটা,
না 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 না, রিটেল যে প্রোডাক্ট কোনো কিছু পাবে না।
সে কোনো কিছু পাবে না, সে নগদ খালি খালি বিক্রি করলো।
না না না, নগদ বিক্রি করলো।
সেক্ষেত্রে আমাকে একটু বলেন যে রিটেলার যেহেতু একটা ভালো সুবিধা, রিটেলার আসলে ডিলার রেটে পেলো, সে কোনো অন্য কোম্পানি অন্য কোনো সুযোগ সুবিধা পাবে না, সেক্ষেত্রে রিটেলারের কত টাকা লাগতে পারে?
আপনার এখানে মিনিমাম 10 পিস বা 15 পিস, 20 পিস এরকম হিসাবে আনুমানিক 20-30 হাজার টাকা সর্বনিম্ন।
এটা কেমন টাকা? কেমন? 20-30 হাজার টাকা। 20-30 হাজার টাকা যে কেউ যে কোনো সময় সে এটা শুরু করতে পারে, ডিলার দরকার নেই।
না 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 না,
আচ্ছা, তো এখন আমাকে বলেন যে এই যে 10-15 হাজার টাকা দিয়ে সে শুরু করলো, এই যে 30,000 টাকা সে বিক্রি করলো, মানে যে কেউ এটা শুরু করতে পারে, সেক্ষেত্রে আপনার এতে কেমন কি লাভ আসতে পারে?
আমাদের আরএফএল ডোরের এটা সবাই জানে যে আমাদের আরএফএল ডোরের প্রত্যেকটা পণ্যের রেট দেওয়া আছে এবং অনলাইনেও এটা রেট দেওয়া আছে, এবং এই রেট থেকে আপনার 5% বা 2% বা 5% এটা কাস্টমার আমরা ছাড় দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সুযোগ সুবিধা। এখন আমাকে বলেন এর কি ডোরের যে প্রোডাক্টগুলো, খালি ডোরের বিভিন্ন আইটেম, কয়টা আইটেম আছে এরকম?
জি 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 জি।
ডোরের কয়টা আইটেম?
ডোরের আমার ডেকোরা গ্রুপে আপনার আইটেম আছে 15টার মতো আইটেম আছে আপনার কোয়ালিটি আর কি।
15টার মতো আইটেম কোয়ালিটি। আচ্ছা, এটা দামে ভিন্নতা, বিভিন্ন রকম দামে ভিন্নতা।
জি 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 জি।
আচ্ছা, তা এখন আমাকে আরেকটু বলেন, আপনি তো রিটেলের কথা বললেন যেটা খুচরা পাবে, কিন্তু অনেকেই আছে আমার বাইরে যারা ডিলারশিপ নিতে চায়, তো এটা তো আসলে কোম্পানি তো আসলে সাব ডিলারশিপ দেয় না।
না না না,
এখন কোনো ডিলার সে কি সাব ডিলারশিপ দিতে পারে ইচ্ছা করলে?
এখন ডিলার যদি রিটেল হিসাবে দিতে পারে, দিতে পারবে, সমস্যা নেই।
তাতে কোম্পানির কোনো আপত্তি নেই।
না, কোম্পানির আপত্তি নেই।
আচ্ছা, এখন আমাকে বলেন একটা ডিলারশিপ নিতে হলে প্রথমেই, কারণ অনেক জায়গা হয়তো খালি থাকতে পারে, সব জায়গায় যে কভার করেছে এমন না, আবার কেউ ছেড়ে দিলেও সেও সুযোগটা নিতে পারে, তো এরকম অনেক জায়গায় আমি দেখেছি আর কি।
জি জি।
সেক্ষেত্রে আপনার ন্যূনতম একটা ডিলারশিপ নিতে হলে ফুল, সেক্ষেত্রে তার কেমন টাকা লাগতে পারে?
আপনার ফুল যদি একটা ডিলার মানে আমরা আরএফএল নিয়ে বিজনেস করতে চাই, তাহলে আপনার মিনিমাম 2 লক্ষ টাকা ইনভেস্ট করা লাগবে।
কমপক্ষে 2 লক্ষ টাকা, মানে 1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকা ইয়ে করলে সেটা কোড ওপেন করতে পারে,
2 থেকে 1.5 লক্ষ টাকা আপনি ইনভেস্ট করা লাগবে। কোড, জি জি জি
কোড ওপেন করতে পারে। আচ্ছা, সেক্ষেত্রে 1.5-2 লাখ টাকার সে ইয়ে করলে মানে সাথে সাথে কি মাল, এই টাকার মাল কোম্পানি দিয়ে দেয়?
জি। আপনার এটা হচ্ছে আমাদের যে কোম্পানির রুলস আছে, হয়তো বা আপনার এখানে শনিবার অথবা বুধবার সপ্তাহে যে কোনো 2 দিন রুট থাকে আমাদের, রুট অনুযায়ী মাল সে পয়েন্টে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, মালে কোনো ঘাটতি হয় না।
না, মালের কোনো ঘাটতি নেই।
আচ্ছা, সেক্ষেত্রে এই 1.5-2 লাখ টাকা মাল কিনে সে রোলিং করে মাসে কেমন আয় হতে পারে?
আপনার যে মালের যে ব্যবসার মুনাফাটা, আপনার যে বডি রেট আসছে এমআরপি থেকে 5% বিক্রি কমে সে কিন্তু মানে 5% ছাড় দিয়ে বিক্রি করে, যে মাসে আনুমানিক 20-30 হাজার টাকা এমন,
কমে সে কিনতে পারে। এটা কত সেলসে ধরলেন? কত সেলস হলে কত 20-30 হাজার? এটা তো আপনি বললেন একেবারে ন্যূনতম
মানে লাখে আপনার মিনিমাম আপনার লাখে 5, 5, 7, 5, 7 হাজার 8 হাজার টাকা লাভ থাকবে আপনার লাখে, তত বেশি
লাখে। এখন সেলস যত বেশি লাভ তত বেশি। এখন কেউ যদি 5 লাখ টাকা ইনকাম করে তাহলে ওই যে 5,000 40,000 টাকা এরকমই।
40,000 টাকা।
তাহলে এই যে ডোর যেটা বললেন মাসে 5 থেকে 7 লাখ টাকা বিক্রি করা কি খুব বেশি কঠিন কোনো কিছু না, এরকম অনেকেই তো বিক্রি করছে।
জি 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 না, অনেকে বিক্রি করে।
এখন চলবে, আমি আপনাকে একটা কথা বলি, আমাদের পিরোজপুর শহরটা ছোটো, এখানে সেলস ভলিউমও কম।
জি জি
অনেক জায়গায় এমনও আছে যেখানে তো 10-20 লাখ টাকাও সেলস হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হলো বিভিন্ন এলাকা অনুযায়ী কি আপনার এই যে ডিলারশিপ নেওয়ার টাকাকে তারতম্য করে? এই যে পিরোজপুর ছোটো শহর বলে 1.5-2 লাখ টাকা, চিটাগাং বা খুলনা তাতে 5-6 লাখ টাকা, 10 লাখ টাকা, এরকম কি বিষয়টা? মানে এলাকা ভেদে কি আপনি নির্ভর করে নাকি নির্ধারণী 1.5-2 লাখ টাকা কোম্পানি থেকে?
না, এটাই আমার এই ডিলারশিপটা নেওয়াটা ব্যাপার না, ডিলারশিপটা টিকে রাখা হয়েছে মেন ফ্যাক্ট, টিকে থাকাটা।
আচ্ছা, টিকে থাকা। আচ্ছা আচ্ছা,
আমাদের যে ছোটো ছোটো থানাগুলো আছে, এই থানাগুলো মিনিমাম পার মান্থ তারা 1 লাখ টাকা সেলস করা লাগবে।
জি,
1 লাখ টাকা সেলস না হলে সে কোডটা আমরা ওপেন করে মানে অফ করে দেবো আর কি, কোম্পানি অফ করে দেয়।
অফ করে দিবে। অফ করে দিয়ে সে হয়তো অন্য কোনো মানে ডিলারকে দিয়ে দিবে বা অন্য এলাকার ডিলারের আন্ডারে।
জি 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 জি।
আচ্ছা, এখন আমাকে একটু বলেন জুয়েল ভাই, এই যে যারা বেকার এবং যারা বিদেশ বিদেশ করে তাদের জন্য এই ডিলারশিপ ব্যবসাটা কতটুকু সম্ভাবনা হতে পারে? অনেকেই আছে হন্যে হয়ে ঘুরে কি করবে না করবে, শিক্ষিত বেকারের অভাব নেই, চাকরি পায় না মানুষ, এত চাকরিও তো বাংলাদেশে খুব অভাব, আর বিদেশগামী হচ্ছে।
আমরা আরএফএল এর বিজনেসটা একটা সুবিধা আছে, আমরা আরএফএল এর ডিলারশিপ নেবে, আমরা আরএফএল থেকে আমরা এসআর থেকে শুরু করে একদম টপ ম্যানেজমেন্ট, আমাদের যে সিও স্যার পর্যন্ত তার আমরা সাপোর্ট দেবো আমরা।
জি জি, সবাই সাপোর্ট দেবে।
জি জি জি। আর আমরা আরএফএল এর পণ্যটা এমন একটা পণ্য যেটা আপনার এটা লাইফ টাইম আপনি গ্যারান্টি পাবেন, যেমন এক্সেসারি লাইফ টাইমে আপনি গ্যারান্টি পাবেন এবং 24 ঘন্টার মধ্যে আপনি সার্ভিস পাবেন।
খুবই হট হট।
এবং আরএফএল এর প্রোডাক্টটা 99% কাস্টমারই এটা পছন্দ করে।
জি।
এই জন্য আমরা আরএফএল ডোরটা নিয়ে সে নিঃসন্দেহে ভালো একটা বিজনেস করতে পারবে এবং ভালোভাবে সে দাঁড় করাতে পারবে।
আচ্ছা, মানে মার্কেটে টিকে থাকতে খুব সহজ হবে, যেহেতু ব্র্যান্ড একটা নাম, একটা ব্যাপার স্যাপার আছে।
জি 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 জি।
জি বন্ধুরা, আপনারা অত্যন্ত কিছু চমৎকার কিছু তথ্য শুনলেন। ব্যবসা যেহেতু করবেনই, ভালো একটা ব্র্যান্ড নিয়ে ব্যবসা করেন। আরএফএল একটা বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। আপনার আরএফএল যে একটা তৈরি করেছে একটা ফিল্ড, সেই ফিল্ডটা আসলে খুবই ভালো এবং শুধুমাত্র কথায় নয়, কাজেও তারা বিশ্বাসী এবং তারা সেভাবে গুণে এবং মানে তারা সেভাবে মান অক্ষুণ্ণ রেখে কিন্তু তারা ব্যবসা করে যাচ্ছে। আর এই জুয়েল ভাই অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিল। এই দেখানো পথ যদি আপনারা অবলম্বন করেন, এই সিস্টেমটা অবলম্বন করেন, অবশ্যই আপনারা সফলতার স্বর্ণ শিখরে যাবেন এবং ডিলারশিপ ব্যবসায় আপনারা কখনো লুজার হবেন না। জুয়েল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভাইদের উদ্দেশ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন যা অনেক অজানা ছিল আমার ভাইদের কাছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।